সবচেয়ে বড় মাছ দেয় না এখনো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এখন একটা আনকমন একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে যে সিমেন্ট হোস্টেলের হাজি ওসিমিয়া সদাগরের মসজিদের সংলগ্ন একটা পুকুর।
সদাগরের মসজিদে পুকুর।
এখানে বড়শি দিয়ে মাছ ধরার একটা আয়োজন করা হয়েছে। এইটা আয়োজক যে আছে ওনার সাথে একটু কথা বলবো। এটা ভাই, আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন।
জি জি।
সুজন ভাই, তো আপনাদের এইটা আয়োজনের কখন থেকে করছেন? এটা কি
ওগুলা গত 10টার দিকে শুরু হয়েছে, এখন তরণ দুপুর কয়টা, 1:30 1টা বাজতেছে মনে হয়।
আচ্ছা
নাজিমুদ্দিন।
বছর পর আইটেমটা কিরকম এখানে?
সিস্টেমটা হচ্ছে যে আসলে বসি পাঁচ দিছি 15,000 করে প্রতি সিটে।
হ্যাঁ, 15,000 করে প্রতি সিটে।
এই হ্যাঁ।
এখন আমরা যারা বড়শি দিয়ে মাছ ধরতেছে তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম খোকন চৌধুরী।
খোকন চৌধুরী ভাই, কোথেকে আসছেন?
এই 2 নম্বর মাইলামাতা ওয়াটিন চৌধুরী বাড়ি।
আচ্ছা আচ্ছা, মাইলামাস 2 নম্বর মাইলামাস থেকে আসছে। ভাইয়া, মাছ কতটুকু ধরছেন আপনি?
এ ধরছি সব মিলে 2 মণ হবে,
2 মণ হবে। 2 মণ মানে তো 80 কেজি।
80 কেজি।
80 কেজি। তো এখন কেমন লাগতেছে মাছ ধরে?
না, আমাদের তো এটা খুব শৌখিন কাজ।
মানে এটা ভালো লাগে, শৌখিন বলতে ভালো লাগার বিষয় এটা আপনার জন্য।
জি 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 জি।
আর কখন আসছিলেন?
আসছি তো কালকে রাত্রে।
কালকে রাতে থেকে ধরতেছেন যে মাছ?
জি জি জি।
কি নন স্টপ খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি,
খাওয়া দাওয়া করেন, বাসায় গেছেন আবার আসছেন।
বাসায় গেছি। জি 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 জি।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। আরেক ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম কি যে?
আমার নাম নুরুল ইসলাম,
নুরুদ্দিন, নুরুল ইসলাম ভাই, কোথেকে আসছেন?
আগ্রাবাদ থেকে।
আগ্রাবাদ থেকে। মাছ ধরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কতটুকু ধরছেন মাছ?
এই 2 মণ 2.5 মণ হবে,
2 মণ আরো বেশি।
2 মণ হবে।
আচ্ছা, এটা কি মাছ কি মাপা হবে? মানে কে বেশি ধরছে এরকম কোনো মাপা হবে না।
না, এটা আমরা
বন্ধুরা, আমরা এখন দেখবো যে সবচেয়ে বড় মাছ কে ধরছে। ওনার নাম কি যে?
জেহান জেহান।
জিহান। ওইখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবচেয়ে বড় মাছ। হ্যাঁ বন্ধুরা, এখানে পুকুরের মধ্যে সবচেয়ে বড় মাছ যে ধরছে ওনার নাম কি যে? জিহান ভাই। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি স্থানীয়, আমাদের বাড়ি এখানে পাশে।
এখানে পাশেই। সবচেয়ে বড় মাছ কি আগে থেকে ইচ্ছা ছিল ধরার?
না, ইনশাল্লাহ আগে ধরেছি, অনেক আগে ধরেছি, এখনো মানে ভালো রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, তো এখন কখন থেকে শুরু করছেন ধরা?
ধরা কালকে 10টা থেকে শুরু করছি, রাত 10টা থেকে।
কালকে রাত 10টা।
হ্যাঁ, না ঘুম যায় না, বর্গিওয়ালাদের কিসের ঘুম আছে?
তো এখন কি ঘুম টুম যান নাই নাকি? শুধু বড়শিওয়ালাদের কোনো ঘুম নাই, শুধু মাছ ধরা আর মাছ ধরা। খাওয়া দাওয়া করেন নাই মনে তাহলে?
না, খাওয়া দাওয়া কমিটি এখনো দেয়নি মনে হয়েছে, এখনো দেয় নাই।
কমিটি কিছু দেয় নাই? কমিটি কি দেওয়ার কথা?
দিবে দিবে দিবে, হ্যাঁ দেওয়ার কথা আছে, দিবে।
মানে দেওয়ার কথা কি না কমিটি দেওয়ার কথা, কিন্তু দেয় না এখনো। আচ্ছা, মাছ টোটাল কতটুকু হবে আপনার ধরছেন যে?
হ্যাঁ পাইছি আমরা অনুমানিক 1.5 মণ 2 মণ পাইছি।
1.5-2 মণ পাইছেন না মাছ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাইয়া কি লজ্জা পাচ্ছেন?
না না,
আমরা এখন ওয়াহিদ ভাইয়ের কাছে আসছি। ওয়াহিদ ভাই কিভাবে মাছ ধরতেছে, ওনার ওয়াহিদ ভাই কিন্তু কোনো বড়শি ব্যবহার করতেছে না, উনি কিন্তু একবার লাঠি দিয়ে কিন্তু উনি মাছ ধরতেছে। হ্যাঁ, আচ্ছা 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 ভাইয়া, আপনার কেমন লাগতেছে মাছ ধরে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
অনেক অনেক বছর পর মাছ ধরতেছি।
অনেক বছর পরে মাছ ধরতেছেন। এটা এই সুযোগটা তাহলে কয়েক বছর পর আসছে?
প্রায় 25-30 বছর পরে বরকি হাতে নিয়েছি।
25-30 বছর পরে বড়শি হাতে নিছেন। আচ্ছা, তো এখন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
কখন থেকে কতক্ষণ হয়েছে ধরতেছেন যে?
এই তো 1 ঘন্টা।
1 ঘন্টা। এর ভিতর কি কি মাছ ধরলেন?
সবগুলো তেলেপিয়া, 4-5টা।
শুধু তেলাপিয়া মাছ ধরছেন 4-5টা।
হ্যাঁ।
তোমার নাম কি?
আদিত্য।
আদিত্য। তোমার নাম?
পাবেল।
পাবেল।
নিবরাস।
নিবরাস।
তামিম।
তামিম।
শাহরান।
কারণ কোন ক্লাসে পড়ো তুমি?
5।
5-এ।
ক্লাস 5।
ক্লাস 5, 6, 7, 5, 3, 4-এ পড়ো যে, তো ক্লাস হতে ভুলে গেছো।
6, 7, 5, 7 3, 4, 4।
এখন কি তোমরা কি মাছ ধরা দেখতেছো না মাছ ধরতেছো? মাছ ধরতেছো। কে কয়টা ধরছে?
আমি 4টা। আমি 7টা।
তুমি 7টা ধরছো?
আমিও 7টা।
তুমি 7টা, 3টা, 2টা।
3টা। 2টা।
মাশাআল্লাহ। দেখ ওরাও কিন্তু মাছ ধরে ধরে শিখতে।